বন্ধুরা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাতের লেখা বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মৈত্র মহাশয়। স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, দর্শকদের প্রতি আমার নমস্কার।
তো আমাদের আগেই আপনাদের জানিয়েছি যে কয়েকটি পর্ব চলবে হাতের লেখা বিষয়ক, এবং স্যার যেহেতু এই বিষয়ে বিশেষজ্ঞ, স্যারের কাছ থেকে শুনবো যে হাতের লেখা ভালো আমরা কেন করব বা কিভাবে করব, বা আপনি কি কি ভেবেছেন, দর্শকদের কি কি বিষয়ে কি কি পর্ব রাখবেন, এই বিষয়টা নিয়ে একটু বলবেন স্যার।
মানে হাতের লেখা ভালো করতে গেলে পরে তার কতগুলো স্তর আমরা অতিক্রম করি। সেই স্তরগুলো মোটামুটি আমি এইভাবেই ভেবেছি যে প্রথমে আমাদের জানা দরকার হচ্ছে যে হাতের লেখার গুরুত্ব কোথায়।
আচ্ছা,
হ্যাঁ, মানে কেন আমরা ভালো করব, আমাদের উদ্দেশ্যটা কি।
হুম,
আমাদের যদি কাজ চলে যায় তাহলে আমরা শুধু শুধু ভালো করার জন্য অতিরিক্ত পরিশ্রম কেন করতে যাব?
বেশ,
এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকের মনের মধ্যেই থেকে যেতে পারে। বিশেষ করে যারা ভালো হাতের লেখা ভালো করতে পারেন না তাদের বেলাতে এই প্রশ্নটা বেশি থাকে।
আচ্ছা,
তো যাই হোক, এই পর্বগুলো মোটামুটি এরকম হওয়া উচিত যে হাতের লেখার গুরুত্ব কোথায়, কেন সবচাইতে বেশি।
বেশ,
তারপরে আমরা হাতের লেখা কেন খারাপ হয়,
আচ্ছা,
কোন জায়গাটুকুর জন্য খারাপ হয়। মানে আমি এটা বলতে চাইছি যে হাতের লেখা যিনি যত খারাপই করুন না কেন তার 65% লেখা কিন্তু ভালো থাকে।
হুম
মানে একটা লেখার যতখানি উপাদান থাকে তার 65 ভাগই ভালো থাকে কম করে।
হুম, আচ্ছা
এবার তার চাইতেও দেখা যায় যে হয়তো কেউ কেউ 80 ভাগ 90 ভাগ ভালো লাগছে, কিন্তু তত ভালো লাগছে না।
আচ্ছা
হ্যাঁ, অতি সামান্য সামান্য কতগুলো কারণের জন্য এই লেখাগুলো খারাপ হয়। তাই এই ব্যাপারটা আমাদের জানা দরকার যে কেন খারাপ হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আনুষঙ্গিক আরও কিছু কিছু সহজ নিয়ম আছে যেগুলো আমরা যদি অনুসরণ করি তাহলে লেখাটা ভালো হয়ে যেতে পারে।
হুম হুম,
এটা হচ্ছে একটা পর্ব। এরপরে হচ্ছে যে আমরা যে লিখি, লিখতে গেলে পরে তো আমাদের রেখা ব্যবহার করতে হয়, দাগ ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দাগগুলো কত রকমের হয়, আমি এটাকে লেখার উপাদান বলি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বইতে ওই এটাকে লেখার উপাদানই বলা হয়েছে।
হ্যাঁ, আমি লেখার উপাদানই বলেছি। তো সেই উপাদানগুলো কয় রকমের এবং সেটাকে আমরা কীভাবে প্রয়োগ করি তবে আমাদের লেখাটা তৈরি হয়।
আচ্ছা, বেশ বেশ,
এটা মানুষের কাছে লেখা যে সহজ একটা পদ্ধতি, এই বার্তাটা খুব সহজে পৌঁছে দিতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এটা যেমন, তারপরে এরপরে আমাদের অক্ষরে চলে যেতে হবে, বর্ণ কীভাবে আমরা লিখব।
হুম,
আর সেখানে যেহেতু আমাদের প্রথমে স্বরবর্ণ শিখতে হয়, তাহলে আমাদের স্বরবর্ণ চ্যাপ্টারটা আমাদের আয়ত্ত করা দরকার।
আচ্ছা
তারপরে স্বরবর্ণ হয়ে গেলে পরে তার কার, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে।
আচ্ছা, বেশ,
তারপরে যেটা আমরা আসি সেটা হচ্ছে আমাদের ব্যঞ্জনবর্ণ আছে। এবার ব্যঞ্জন বর্ণ হয়ে গেলে পরে আমাদের ব্যঞ্জন বর্ণের সঙ্গে আর একটা সংযুক্ত সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে যুক্তবর্ণ। কারণ যুক্তবর্ণের সংখ্যা অনেক বেশি, 900-র ওপরে বাংলায় যুক্তবর্ণ আছে, যদিও তার বেশিরভাগের প্রয়োগ নেই।
আচ্ছা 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 আচ্ছা, হুম, হুম হুম।
তবুও সংসদ ব্যাকরণ অভিধানে দেখা যাচ্ছে যে 225টা যুক্তবর্ণের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে, যে এই কটা যুক্তবর্ণ আমরা প্রায় সবসময় ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং যুক্তবর্ণ লেখার ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রচুর সমস্যায় ভোগে, যে এটা আমাদের একটা পর্ব থাকে।
আমি নিজেও তো যুক্তবর্ণ লেখার সময় সমস্যায় পড়ি।
হ্যাঁ, এটার আসলে ফর্মুলা আছে, সূত্র আছে, সেই সূত্রটা অনুসরণ করলে পরে এটা কিন্তু একেবারেই সহজ একটা ব্যাপার, আয়ত্ত করা কোনো কঠিন ব্যাপার নয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যেমন আমাদের একটু জানা দরকার আছে যে যুক্তবর্ণ আমরা কীভাবে লিখব, তার সূত্রগুলো কি, এই ব্যাপারগুলোর সঙ্গে সঙ্গে তারপরে আরেকটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে যে হাতের লেখাটা কীভাবে ভালো করব, এটাই আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
যে লিখছি তো, এবার এটা হয়তো আমরা যখন লিখছি তার সঙ্গে সঙ্গে আমাদের আলোচনা করতে হবে, তারপরেও হয়তো কিছু কথা বাকি থেকে যায়, তখন আমরা একটা সেটা নিয়েও একটা পর্ব করব যে এই এই নিয়মগুলো আমাদের অনুসরণ করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার এরপরে কোন কোন ত্রুটি সম্পর্কে আমাদের মানে সচেতন হওয়া দরকার, যে এই ত্রুটিগুলো আমাদের এড়িয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে সেই যেসব ত্রুটি আমাদের হাতে লেখা খারাপ করে দেয়, অর্থাৎ আমি শিখলাম, আরেকজনকে শেখাবো যখন, তখন আমি যেন সচেতনভাবে বলে দিতে পারি এইখানটাতে তার ভুল হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এইটা করলে পরেই তাহলে আমাদের মোটামুটি পর্ব প্রায় সবকটাই অনুসৃত হয়ে গেল। এরপরে যদি দর্শকদের কোনো প্রশ্নোত্তর থাকে, প্রশ্ন থাকে, কোনো উত্তর দেওয়ার প্রয়োজন থাকে, আমরা সেটা নিয়ে আরেকটা পর্ব করব।
তাহলে বন্ধুরা, আমরা মনে হয় স্যার যেভাবে বললেন প্রায় 8টা 10টা পর্ব আমাদের এই হাতের লেখার উপরে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমার যেটা মনে হয় বন্ধুরা, আমার নিজস্ব অনুভূতির কথা বলছি, যে এটা যে হাতের লেখা শিখতে হবে, ভালো হাতের লেখা করার উপায় যে আমাদের জানতে হবে, শুধু একজন শিক্ষকের নয়, একজন পিতার, একজন মাতার, একজন দাদুর, একজন দিদিমার, একজন কাকার, একজন কাকির। সুতরাং আপনি এর ভিতর একটা না একটা হবেনই।
একদম ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, সুতরাং আমার মনে হয় আপনারা প্রত্যেকেই এই পর্বগুলো দেখলে শুনলে উপকৃত হবেন, এটুকু বিশ্বাস আমি রাখি। সঙ্গে বাংলা ও বাংলার প্রকৃতিকে সঙ্গে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর স্যার সেই নদিয়া থেকে আমাদের এই হাতের লেখার উপরে ক্লাস নিতে এসছেন, স্যারকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমার দর্শকদের জন্য তিনি এতদূর থেকে এসছেন।
ধন্যবাদ সবাইকে।
দেখি আমরা কতটুকু সমৃদ্ধ হতে পারি। এবং আমার হাতে লেখা বন্ধুরা বিশেষ ভালো নয়, আমার নিজেরও ইচ্ছা থাকবে স্যারের ক্লাসগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করে আমার নিজের হাতে লেখাও ঠিক করব। তো স্যার, আপনি আপনার ক্লাস এবার চালু করুন।